বর্ষবরণের রাতে রায়গঞ্জে তৃণমূল নেতার রহস্য মৃত্যু। পিকনিক করতে গিয়ে তৃণমূল নেতার দেহ উদ্ধার। মৃত যুব তৃণমূল সহ সভাপতি নব্যেন্দু ঘোষ। বাড়ির পাশে গভীর রাতে আহত অবস্থায় তাকে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপর তাকে রায়গঞ্জ হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গেলে তৃণমূল নেতাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। সুদীপ চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুদীপ, কিভাবে মৃত্যু হলো এই তৃণমূল নেতা, কি বলছে পুলিশ?
দেখো অনুষা, তোমাকে বলি, স্থানীয় সূত্রে যেটা আমরা জানতে পেরেছি যে গতকাল রাতে ওই নব্যেন্দু ঘোষ ও তার বন্ধু বান্ধব বেশ কয়েকজন মিলে তার বাড়ির পাশেই একটি লাগোয়া মাঠে তারা পিকনিক করছিল। হঠাৎই রাত্রি 12:30 নাগাদ স্থানীয় মানুষ সেখানে একটি আওয়াজ পান। আওয়াজ পাওয়ার পরে তারা ছুটে গিয়ে দেখেন সেখানে এক নব্যেন্দু ঘোষ রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তারপরে কেউ বা কারা তাকে নিয়ে গিয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি করে। ভর্তি করার পরে তারা কিন্তু পালিয়ে যায় সেখান থেকে বলে তৃণমূল সূত্রেরই খবর। তারপরেই সেখানে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেন রন্টু দাস, যুব তৃণমূলের ছাত্র পরিষদের তৃণমূলের সভাপতি রন্টু দাস। তিনি ঘটনাস্থলে পৌঁছান। পৌঁছানোর পরেই কিন্তু খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে। পুলিশ আসার পরে চিকিৎসকরা কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ এই ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে। পরিবারের তরফে রায়গঞ্জ থানায় একটি খুনের মামলা রুজু করা হয়েছে বলে তৃণমূল সূত্রে খবর। অনুসূয়া।
ধন্যবাদ সুদীপ। রায়গঞ্জে তৃণমূল নেতা রহস্য মৃত্যুর ঘটনা। বাড়ির পাশে গতকাল রাতে তিনি পিকনিক করছিলেন, সেই সময় হঠাৎ করে স্থানীয় বাসিন্দারা, আশেপাশে যারা ছিলেন তারা একটি আওয়াজ শুনতে পান। ছুটে গিয়ে দেখেন আহত অবস্থায় পড়ে রয়েছেন এবং তারপর তাকে রায়গঞ্জ হাসপাতালে নিয়ে গেলে তৃণমূল নেতাকে মৃত বলে ঘোষণা করা হয়। পুলিশ সূত্রে খবর, নিহত তৃণমূল নেতার শরীরে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে। কিভাবে মৃত্যু হলো ওই যুব তৃণমূল নেতা, তৃণমূলের সহসভাপতি নব্যেন্দু ঘোষের, তারই সূত্র সন্ধানে পুলিশ। বাড়ির পাশে পিকনিক করছিলেন, একেবারে গভীর রাতে আহত অবস্থায় তাকে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু কিভাবে তিনি আহত হলেন, কি কারণে তার শরীরে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে, তার উত্তর খুঁজছে তদন্তকারী অফিসাররা।
রাজ্য জুড়ে এসআইআর এর শুনানি চলছে। এর মধ্যেই বাঁকুড়ার বাসিন্দা এক ক্যান্সার আক্রান্তকে হেনস্থার অভিযোগ তুলল তৃণমূল। স্থানীয় তৃণমূল কাউন্সিলরের দাবি, কলকাতায় চিকিৎসাধীন থাকায় বাঁকুড়ায় শুনানি কেন্দ্রে গিয়ে হাজির হতে পারেননি তিনি। অভিযোগ, শারীরিক অসুস্থতা সম্পর্কে জানানোর পরেও তাকে সশরীরে আসার নির্দেশ দেন দায়িত্বপ্রাপ্ত ইআরও।
ক্যান্সার আক্রান্ত পেশেন্টকে বারবার হেনস্থ করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
কেউ ভালোমতো কথা বলতে পারেন না, কারো সদ্য অস্ত্রোপচার হয়েছে, কাউকে তো পায়ে প্লাস্টার করা অবস্থাতেই আসতে হয়েছে। এসআইআর এর শুনানিতে জেলায় জেলায় এমনই সব ছবি ধরা পড়েছে, উঠছে হেনস্থার অভিযোগ। এই আবহে এবার বাঁকুড়ার ২ নম্বর ওয়ার্ডের কেরানি বাজারে এক ক্যান্সার আক্রান্তকে হেনস্থার অভিযোগ তুলল তৃণমূল। স্থানীয় তৃণমূল কাউন্সিলরের দাবি, এনুমারেশন ফর্মে ত্রুটি থাকায় ক্যান্সার আক্রান্ত এই রোগীর ডাক পড়েছে শুনানির জন্য, কিন্তু কলকাতায় চিকিৎসাধীন থাকায় বুধবার বাঁকুড়ায় শুনানি কেন্দ্রে হাজির হতে পারেননি তিনি। স্বামীর কলকাতায় চিকিৎসা চলায় শুনানিতে যাওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন তার স্ত্রীও।
উনি গত 3 বছর যাবৎ টাটা এবং অ্যাপোলো হসপিটালে ব্রেন ক্যান্সারের চিকিৎসাধীন। এমতো অবস্থায় ওনার পক্ষে বাঁকুড়ায় হাজির হওয়া সম্ভবপর নয়। ফলে আমার অনুরোধ, আপনারা, আমি সমস্ত ডকুমেন্ট, পিপিও এবং যা যাবতীয় যা চেয়েছে সমস্ত পাঠিয়ে দিয়েছি রাজীবকে এবং প্রিয়াঙ্কা বিএলও প্রিয়াঙ্কাকে, যাতে আমার ভোটার লিস্টে নামগুলো উঠে যায় সেই ব্যবস্থা করুন।
ওই ব্যক্তির বদলে এদিন তৃণমূল কাউন্সিলর রাজীব দে তার নথিপত্র নিয়ে হাজির হন শুনানি কেন্দ্রে। কিন্তু অভিযোগ, শারীরিক অসুস্থতা সম্পর্কে জানার পরেও রোগীকে সশরীরে আসার নির্দেশ দেন দায়িত্বপ্রাপ্ত ইআরও। প্রতিবাদে শুনানি কেন্দ্রের বাইরে বিক্ষোভ দেখান তৃণমূল কাউন্সিলর সহ স্থানীয়দের একাংশ।
এখানে যে যিনি ইআরও আছেন আজকে অ্যাডওয়ার্ড হলে, ওনাকে আমরা জিজ্ঞেস করলাম যে উনি তো সমস্ত প্রয়োজনীয় নথি আমাকে দিয়েছে, উনি বলছেন না, ওনাকে এসআর এর যেহেতু ওনার নোটিশ গেছে, ওনাকে সশরীরে হাজির হতে হবে। আমার নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন যে আজকে অত দূর একটা ক্যান্সার পেশেন্ট প্রায় 250 কিলোমিটার যদি রাস্তা অতিক্রম করে, যদি তার রাস্তায় কিছু অঘটন ঘটে যায়, এর দায়টা কি নির্বাচন কমিশন নেবে? নির্বাচন কার চাপে নির্বাচন কমিশন আজকে এই কাজটা করছে?
আমার মনে হয় এটা আমাদের যে সেই সব ক্ষেত্রে ইলেকশন কমিশন নিশ্চয়ই গাইডলাইন দেবে। এই যে অসুস্থ বা বয়স্ক লোকদের জন্য, প্রচন্ড বয়স্ক লোকদের রাস্তা হলে তাদের ঘরে গিয়ে করবে। এটা তৃণমূল কংগ্রেস আন্দোলন করে, কারণ সেটা অনৈতিক যদি আন্দোলন।
এই বিষয়ে মুখ খুলতে চাননি দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। অন্যদিকে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের ষাটোর্ধ্ব বাহারুন বিবি পা ভাঙা, কিন্তু শুনানিতে ডাক পড়ায় আসতেই হয়েছে। টোটোয় করে অসুস্থ মাকে নিয়ে এসেছেন ছেলে।
আর বয়স প্রায় 60-65 বছর। ওনার পাটা ফ্র্যাকচার হয়ে গেছে, পড়ে গেছিলো বাথরুমে গিয়ে, আর কোমরে লেগেছে, যার জন্য অসুস্থ অবস্থায় তো তিনতলার উপরে তো উঠতে পারবে না, যার কালীন গাড়িতে করে নিয়ে বাইরের নিচে থেকে কাজগুলো করেছি।
ওখানে এনি পেশেন্ট আছেন, ঠিক আছে, ওই জন্য উপর থেকে দেখতে এলাম। ডকুমেন্টস সব ঠিক আছে।
এদিকে অসুস্থদের বাড়িতেই শুনানির ব্যবস্থা করার দাবিতে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি লিখেছে সার্ভিস ডক্টরস ফোরাম।
আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনকে আমরা আজকে মেল করলাম, চিঠি করলাম। আমরা দেখছি কি কয়েকদিন ধরে যে হিয়ারিং এর নামে যে চূড়ান্ত একটা অমানবিক একটা পদ্ধতি, একটা প্রক্রিয়া চলছে বিভিন্ন জায়গায়। যারা সিরিয়াসলি ইল পেশেন্ট, যারা হসপিটালে পর্যন্ত ভর্তি আছে, অথচ চাপে পড়ে নির্বাচন কমিশন কিন্তু একটা সার্কুলার জারি করেছিল যে এই ধরনের মানুষের ক্ষেত্রে তার বাড়িতে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশনটা করা, হিয়ারিংটা করা হবে, কিন্তু সেটা কোথাও মান্যতা নেই।
সব মিলিয়ে এসআইআর এর শুনানি চলার মধ্যেই একের পর এক ভোগান্তির অভিযোগও সামনে আসছে। Purnendu Singha, Bijan Chakraborty, ABP Ananda.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
শিরোনাম নিবেদন করছে
Nightingale Hospital, an NABH certified multi-speciality hospital with advanced technology. Your health, we care.
বিদায় 2025, স্বাগত 2026। ভারত থেকে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, চীন থেকে সিঙ্গাপুর, দুবাই, আলো রোশনাইয়ে বর্ষবরণ, বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মাতল বিশ্ব। 26-এর পথ চলা শুরু, দেশ থেকে রাজ্য, কলকাতা থেকে জেলা, বর্ষবরণের জমজমাট আনন্দ, দেদার হুল্লোড়। রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব মনোজ পন্থের জায়গায় এলেন নন্দিনী চক্রবর্তী, নতুন স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনা, মুখ্য সচিবের সমমর্যাদা সম্পন্ন মুখ্যমন্ত্রীর প্রধান সচিব পদে মনোজ পন্থ। টিকিট পেতে বিধায়কদের হোম মিনিস্টারের হোম টাস্ক, 2 মাসে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে হবে, সপ্তাহে অন্তত 4 দিন থাকতে হবে এলাকায়, করতে হবে পথসভা, নির্দেশ অমিত শাহের। দিলীপ ঘোষের সঙ্গে একান্ত বৈঠক অমিত শাহের, ফের রাজ্য BJP তে সক্রিয় ভূমিকা দিলীপ।
ডাকা হয়েছিল শোনার জন্য।
BJP র মরণকালে এখন দিলীপ নাম।
কলকাতায় 28টার মধ্যে জিততেই হবে 20টিতে, বুকে লিখে নিন এবার আমাদেরই সরকার। কলকাতার বুথ সদস্যদের বৈঠকে দাওয়াই অমিত শাহের।
আমরা একদম উজ্জীবিত, আমরা সবাই একসাথে আছি।
অনুপ্রবেশী এবারের ভোটে হাতিয়ার ফের বুঝিয়ে দিলেন অমিত শাহ। কলকাতাকেও আর নিরাপদ বলে ভাবছেন না বলে সতর্ক করে রুখে দাঁড়ানোর দাওয়াই। কলকাতা ছাড়ার আগে ঠনঠনিয়া কালীবাড়ি গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অমিত শাহের পর ফের রাজ্যে আসছেন মোদী। 18 জানুয়ারি মালদায় সভা সম্ভাবনা।
প্রধানমন্ত্রীর আমরা 17-18 তারিখে এরকম একটা ঠিক হয়েছে, মালদাতে আসবেন, একটা জনসভা করবেন।
কোচবিহার থেকে কাকদ্বীপ রাজ্যের সব কেন্দ্রে BJP র প্রার্থী Narendra Modi. তৃণমূলকে হারাতে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, সায়েন্স সিটির বৈঠকে বার্তা সুকান্তর।
শিরোনাম নিবেদন করছে
Nightingale Hospital, an NABH certified multi-speciality hospital with advanced technology. Your health, we care.
সহযোগী নিবেদক গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, সামারের বুকিং শুরু হয়েছে। ক্যান্সারের answer NCRI hospital, New Garia, Kolkata. Sandalite herbal body oil, একটুকু ছোঁয়া লাগে। ডাফ এন্ড ডাটের গ্রামার কোশ্চেন বাঞ্চ ও প্রশ্ন সঙ্গে right track, Duff and Dutt.
Doctor SC দেবের রূপ বডি মাসাজ অয়েল, শীত গ্রীষ্ম বর্ষা রূপই ভরসা।
ব্যাংক অফ বরোদা থেকে লোন নেওয়া মানে একটা মাস্টার স্ট্রোক।
স্বপ্ন পূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরও কাছে আপনার শহরে।
সুপ্রভাত, দেখছেন এবিপি আনন্দ, আপনাদের সঙ্গে আমি সুচিস্মিতা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।